ভর্তাপ্রেমী যারা আছেন আজকের রেসিপিটা তাদের জন্য। আসসালামু আলাইকুম, welcome back to my channel and Facebook page. চলুন দুটি সহজ রেসিপি শেয়ার করছি, যেটা দুই মিনিটে দুই মিনিটে চার পাঁচ মিনিটে তৈরি করে নিতে পারবেন। চিংড়ি মাছের ভর্তা প্রথমে শেয়ার করছি। তার জন্য একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে তার মধ্যে লবণ দিয়ে চিংড়ি মাছ দিয়েছি, আর হচ্ছে সামান্য পরিমাণে হলুদ দিয়ে এবার মচমচে করে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। খুবই সিম্পল রেসিপি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। ফ্রেশ চিংড়িটা না থাকলে শুটকি চিংড়ি গরম পানি দিয়ে ধুয়ে এভাবে লবণ হলুদ দিয়ে ভেজে নিতে পারেন মুচমুচে করে, সেটা খেতেও কিন্তু ভীষণ মজা হয়। তারপর মুচমুচে করে ভেজে নিব, যেন ভেতরটা একদম মুচমুচে হয়ে যায়, উপরটাও যেন মুচমুচে হয়ে যায়। অনবরত নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিতে হবে। আমি জানি অনেকে অনেকভাবে চিংড়ি ভর্তা করে থাকেন, তবে আমার মতো এই দুই তিনটি ইনগ্রেডিয়েন্ট দিয়ে এই ভর্তাটি করে গরম ভাতের সাথে একবার খেয়ে দেখুন কি দারুণ মজা লাগে। এবার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়ে ওর মধ্যে যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ মরিচ আর লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজ মরিচ এখানে একটু বেশি দিয়েছি, আর চিংড়ি মাছ ভর্তায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। কারো কাছে ধনিয়া পাতা থাকলে দিতে পারেন, তবে চিংড়ি মাছ ভর্তায় আমার কাছে ধনিয়া পাতা একদমই ভালো লাগে না, আমি এভাবে করে নিচ্ছি। এই যে কোনো ভর্তা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, আর সবার ফার্স্টে হচ্ছে চিংড়ি ভর্তা। অন সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে এই চিংড়ি ভর্তা আমার প্রথম তালিকায় আছে। বেশ খানিকটা সরিষার তেল দিয়েছি, কারণ সরিষার তেল ছাড়া ভর্তাটা একদম জমবেই না। তারপরে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে কেউ চাইলে পাটায় পিষে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে একদম মিহি করে নিতে পারেন, তবে আমার সেটা একদমই পছন্দ না। চিংড়ি মাছটা একটু দানা দানা হয়ে থাকবে, দাঁতের নিচে পড়তে যেন ভাতের সাথে খেতে ভালো লাগে সেই রকম করে আমি মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের এই সহজ রেসিপি যখন তখন করে নেওয়া যায়। যদি মাছটাকে একবার ভেজে ফ্রিজে সংরক্ষণ করুন, ঝটপট তৈরি করে নিতে পারবেন। এরপরে চলুন আরেকটা রেসিপি শেয়ার করি, সেটা হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা, যেটা এখন খুব বেশি সবার বাসাতেই হচ্ছে। শুকনো মরিচ ভেজে লবণ দিয়ে একটু ভেঙে নিচ্ছি। আর যে চিংড়ি মাছটা ভর্তা করে রেখেছিলাম ওইখান থেকে কিছুটা চিংড়ি মাছ নিয়ে পেঁয়াজ আর হচ্ছে কাঁঠালের বিচির সাথে মিশিয়ে নেব। কাঁঠালের বিচিটাও একটু একদম আলু ভর্তার মতো একদম ভর্তা করে ফেলবেন না, জাস্ট একটু দানা দানা রাখবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর হচ্ছে এখানে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপরে আমি যে একটা সিক্রেট একটা ইনগ্রেডিয়েন্ট বলতে পারেন, এটা দিলে এর টেস্টটা কিন্তু দুর্দান্ত বেড়ে যায়। এটা হচ্ছে আমের যে ঝুরি আচার থাকে, মানে আমগুলোকে ঝুড়ি ঝুড়ি করে কেটে রোদে শুকিয়ে যে তেলে ডুবিয়ে আচারটা তৈরি করে, সেই আচার থেকে কিছুটা পরিমাণ আচার এখানে দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচি ভর্তা এই আচারের জন্য খেতে আরও বেশি সুস্বাদু হয়। একবার বাসায় ট্রাই করে দেখবেন। কারো কাছে যদি ঝুরি আচারটা না থাকে তাহলে বাসায় যে কোনো আচারের তেল দিয়ে রেসিপিটি তৈরি করে দেখবেন। আরও করেছিলাম ডালের ভর্তা, সেটা অন্য একদিন শেয়ার করবো। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।